হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে ছেলেদের পাশাপাশি এখন মেয়েরাও বিদেশ যাচ্ছে কাজ করার জন্য। আর বিদেশ যেতে হলে প্রত্যেকটা মেয়েকেই মেডিকেল টেস্ট করতে হয়। তবে বিদেশ যেতে হলে মেয়েদের কিভাবে মেডিকেল টেস্ট করানো হয় এবং তাদের সাথে কি কি করা হয়, সেটি জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনার ফ্যামিলির কেউ যদি বিদেশ যেতে চায়, তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে বুঝতে পারবেন যে কিভাবে মেয়েদের মেডিকেল টেস্ট করানো হয়। আপনার ফ্যামিলির মেয়েকে বিদেশ পাঠানো আপনার জন্য উচিত হবে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মেয়েদের বিদেশ যেতে হলে মেয়েরা যে এজেন্সির মাধ্যমে বিদেশে যাবেন, সেই এজেন্সি নির্ধারিত মেডিকেল সেন্টার থেকেই তাদেরকে মেডিকেল টেস্ট করাতে হয়। একজন মেয়ে যখন মেডিকেল টেস্ট করানোর জন্য সেই নির্ধারিত সেন্টারে যায়, সেখানে গেলেই প্রথমে দেখা যায় মেয়েদেরকে মেডিকেল টেস্ট করছে একজন ছেলে ডাক্তার। বাংলাদেশে এমন মেডিকেল সেন্টার খুবই কম পাওয়া যাবে যেখানে মেয়েদের মেডিকেল টেস্ট মেয়ে ডাক্তাররা করে থাকে। তো একজন মেয়ে যখন মেডিকেল টেস্ট করানোর জন্য সেই নির্ধারিত মেডিকেল সেন্টারে যায়, সেখানে যাওয়ার পরে প্রথমে যে টেস্টটি করায় সেটি হচ্ছে সাধারণ টেস্ট। অর্থাৎ একজন ডাক্তার প্রথমে তার সম্পূর্ণ শরীরকে ভালোভাবে চেক আপ করেন, আর এই চেক করার মাধ্যমে সে দেখার চেষ্টা করে যে হাতের আঙুলগুলো ঠিক আছে কিনা, পায়ের আঙুলগুলো ঠিক আছে কিনা এবং চোখে কম দেখে কিনা কিংবা কানে কম শোনে কিনা। এছাড়া তার শরীরে এমন কোনো জায়গায় এমন কোনো ক্ষত আছে কিনা যেটির মাধ্যমে সে বিদেশে যাওয়ার পরে সে কাজ করতে ব্যর্থ হবে বা কাজ করতে পারবে না। আর এই টেস্টগুলো যদি কোনো মেয়েকে কোনো মেয়ে ডাক্তার করে, তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু এই টেস্টগুলো যদি কোনো মেয়েকে কোনো ছেলে ডাক্তার করে, সেক্ষেত্রে অনেক সময় অনেক ছেলে ডাক্তারের নামে এমন রিপোর্ট এসেছে যে ওই ডাক্তার টেস্ট করার অজুহাতে মেয়েদের বিভিন্ন স্থানে হাত দেওয়ার মতো নেক্কারজনক কাজ করে থাকেন। এরপর যে টেস্টটি বা পরীক্ষাটি করা হয় সেটি হচ্ছে ওই মেয়েটির রক্ত ভালোভাবে পরীক্ষা করা হয় এবং রক্ত পরীক্ষা করে দেখা হয় যে এসআইভি পজিটিভ কিনা। যদি কোনো মেয়ের ভিতরে এই রোগ থেকে থাকে, তাহলে সে বিদেশ যেতে পারবে না, সেখানে সে আনফিট হিসেবে গণ্য হবে। তারপর যে টেস্টটি করায় সেটি হচ্ছে বুকের এক্স রে। বুকের এক্স রে দেখা হয় যে তার ভিতরে কোনো শ্বাসকষ্ট আছে কিনা বা বুকের ভিতরে কফ জমে আছে কিনা কিংবা তার বুকের ভিতরে এমন কোনো রোগ আছে কিনা যেটার মাধ্যমে সে বিদেশে যাওয়ার পরে কাজ করতে পারবে না। তারপর যে পরীক্ষাটি করা হয় সেটি হচ্ছে ইউরিন, অর্থাৎ প্রস্রাব পরীক্ষা, এবং দেখা হয় যে ওই মেয়েটির ভিতরে কোনো যৌনবাহিত রোগ আছে কিনা কিংবা ওই মেয়েটির ভিতরে এমন কোনো ভাইরাস আছে কিনা যে ভাইরাসটির মাধ্যমে অন্য কোনো ছেলে ওই মেয়েটির সংস্পর্শে আসলে সেও আক্রান্ত হতে পারে। যদি এমন কোনো ভাইরাস আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনি বিদেশ যেতে পারবেন না। এছাড়াও মেয়েদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি যে টেস্টটি করানো হয় সেটি হচ্ছে কোনো মেয়ে যদি গর্ভবতী হয়, তাহলে সে যতদিন না পর্যন্ত বাচ্চা প্রসব করবে ততদিন পর্যন্ত সে বিদেশ যেতে পারবে না। তবে বাচ্চা প্রসব করার পর যখন সে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে তখন সে বিদেশ যেতে পারবে।
এছাড়াও মেয়েদের মেডিকেল টেস্টে তার সম্পূর্ণ শরীর ভালোভাবে চেক করা হয় এবং দেখা হয় যে তার সম্পূর্ণ শরীরের ভিতরে যদি কোনো জায়গায় এমন কোনো বড় রোগ থাকে যেটির মাধ্যমে সে বিদেশে যাওয়ার পরে অসুস্থ হয়ে পড়বে বা কাজ করতে পারবে না, এমন যদি কোনো সমস্যা থাকে, তাহলে তাকে মেডিকেলে আনফিট হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ বিদেশ যেতে হলে একজন মেয়েকে সম্পূর্ণভাবে সুস্থ হতে হবে, তাহলে কেবল সে বিদেশ যেতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কাপ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।